দিনের পর দিন রাজ্যের বিভিন্ন জায়গায় বিশেষ করে ঋণের চাপে নানান প্রকারের অপ্রত্যাশিত মৃত্যুর ঘটনা সামনে আসছে। একই রকমভাবে এবার বিলোনিয়াতে জেল সংলগ্ন এক ভাড়া বাড়িতে এক ব্যক্তির আত্মহত্যার ঘটনা ঘিরে ঋণের চাপে আত্মহত্যা বলে গুঞ্জন তৈরি হয়েছে, যদিও গোটা ঘটনা তদন্ত সাপেক্ষ। ঘটনার বিবরণে প্রকাশ, বিলোনিয়া দমকল বাহিনীর গাড়ির চালক বাপ্পা রক্ষিত বাড়ির লোকজনদের অনুপস্থিতিতে গতকাল রাতে কোনো একটা সময় নিজের ভাড়া বাড়িতেই গলায় দড়ি দিয়ে ঝুলে পড়েন। গোটা ঘটনা চাক্ষুষ করার পর ব্যাপক কৌতূহল তৈরি হয়েছে। তবে মৃত গাড়ির চালক বাপ্পা রক্ষিতের পরিজন থেকে প্রাপ্ত সংবাদ এবং প্রতিবেশীদের তথ্য দাবি করছে, বন্ধন সহ বিভিন্ন মাইক্রো ফাইন্যান্সের কিস্তি সংক্রান্ত ঝামেলার কারণেই চাপে পড়ে এই ঘটনা। মৃত গাড়ি চালকের স্ত্রী সহ দুই কন্যা রয়েছেন, যারা বাড়িতে ছিলেন না। তবে এই ঘটনার খবর পেয়ে আগরতলা থেকে বিলোনিয়ায় ছুটে যান। ঘটনার পরিপ্রেক্ষিতে এলাকা জুড়ে ব্যাপক শোকের আবহ তৈরি হয়েছে। দাবি উঠছে, ঘটনার উপযুক্ত তদন্ত করা হোক।
আমি তো ফার্স্ট ট্রেনে মায়ের কাছে গেছি গা। আমার লগে কথাবার্তাও কইছে, রাত্রে অনেকক্ষণ কথা কইছে, এরপরে ফোন রাখছে স্যার। ফোন ধরে না, এবার লগের পাড়াইতে তারে কইছে, তে আইছে দেখছে, হকি দিয়ে দেখছে, এবার কইছে।
কয়টার দিকে?
এই সময় 1:30 বাজে মনে হয়।
1:30। কি চাকরি করতো তাই না? চাকরি করতো তাই না? নাম কিতা? নাম কি আছে? কি কারণে এই ঘটনা ঘটাইতে পারে? কি মানে আপনার কিছু সন্দেহ হয়?
আমার লাগে ঋণের চাপে মনে হয়, কেউ কিছু মনে হয় চাপ দিছে মনে হয় টাকার লাগে।
ও ঋণ লইছিল নাকি?
কোনখান থেকে লইছিল? কার কাছে?
আর কে ফোন করে তো দেখি, কার থেকে কথা লইছে কইতাম পারি না। টাকার লেগে তো ফোন করে, দুদিন পর পর ফোন করে।
কালকে বন্ধন, এই বন্ধনও লইছে নাকি?
বন্ধনও লইছে, কালকে কিস্তি দিতে পারছে না। বন্ধন থেকে কিচ্ছু কইছে নি, কইতাম পারি না। আমি তো আসলাম না।
চাকরি কবে পাইছে তাই না?
2014।
বয়স কেমন হইব?
45।
এটা কোন জায়গা? আপনার কি এটা নিজের বাড়ি না?
না, না, ভাড়া থাকি jail road.
Jail road. এমনি বাড়ি কোন জায়গা আপনারা?
বাড়ি মনুর মুখ, রামনগর।
আপনার সন্তান আছে?
আমার দুই মেয়ে।
বড় মেয়ে কি করে?
বড় মেয়ে তো 18 বছর, এবার তাই আগরতলা ভর্তি করাইছি।
আর ছোট মেয়ে?
ক্লাস 3-তে, বিদ্যাপীঠে।